এখন আমরা চলে এসেছি লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবং অন্যান্য বছরের মতন এই বছরের শ্রীভূমি প্রমাণ করে দিয়েছে যে এটি হচ্ছে কলকাতার ওয়ান অফ the best পুজো। এত বৃষ্টি, এত ঝড়, এত বাধা, লোকের ভিড় আমাদের নজর কেড়ে নিয়েছে এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এক শুদ্ধতার আমেজ তৈরি করে দিয়েছে এত ঝড়ঝাপটার মধ্যেও, যার ফলে লোকের ভিড় কিন্তু এখানে কমছে না, বরং বাড়ছে। নমস্কার সবাইকে, আমি দেবলীনা, আর এখন আপনারা দেখছেন নিউজ টপ ওয়ান।
কলকাতার সবচেয়ে চর্চিত পুজোগুলির মধ্যে অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা। প্রতি বছরই দেশ জুড়ে দর্শকদের টেনে আনে এই অভিনব থিম। এবছর দু হাজার পঁচিশেও তার ব্যতিক্রম হচ্ছে না। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের থিম নিউ জার্সির নারায়ণ স্বামী অক্ষরধাম টেম্পল, যেখানে শিল্প আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন ঘটেছে। আলো, সাজসজ্জা আর প্রতিমা সব মিলিয়ে এবার দর্শকরা দেখতে পাবেন এক নতুন রূপ। স্থানীয় মানুষের উচ্ছ্বাস ইতিমধ্যেই চোখে পড়েছে। প্যান্ডেলের বাইরের ভিড় সামলাতে প্রশাসনের কড়া নজরদারি। শ্রীভূমি কর্তৃপক্ষ জানিয়েছেন, দর্শকদের জন্য নিরাপত্তা, স্যানিটাইজেশন এবং যানজট নিয়ন্ত্রণের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। শ্রীভূমির পুজো মানেই ভিড়, থিম মানেই চমক। এবারের দুর্গোৎসবে শ্রীভূমি আবারও কলকাতাকে দেখাবে এক অন্য জাদু।
শ্রীভূমি মানেই হলো মানুষের ভিড় আর চমক। আর আজকের চমকদার থিম ছিল স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, ইউএসএ। এই এত বৃষ্টি, এই এত ঝড়, এর মধ্যে কলকাতার বুকে পুজোর এই এত শুভ কয়েকটা দিনও আমরা অনেক মানুষকে হারিয়েছি। অন্তত পুজোর কটা দিন সবকিছু ভুলে আমরা শুধুমাত্র প্রতিমার আরাধনা করব। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।